মানুষের জীবনে সবচেয়ে বেশি মানসিক কষ্ট, মানসিক সমস্যা যদি কোনো কিছু দিয়ে থাকে, সেটা হচ্ছে পারিবারিক সমস্যা। আপনি মানসিকভাবে ভেঙে পড়লে ওই পরিবারের মুখের দিকে তাকিয়ে হলেও দিন শেষে একটু মুচকি হাসি দিবেন, কিন্তু ওই পরিবারেই যদি শান্তি না থাকে তাহলে ওই মানুষটার আর আফসোসের শেষ থাকে না। জীবনে চলার পথে আমাদের কত বন্ধু বান্ধব হয়, কত ভালো মুখের সাথে আমাদের দেখা হয়, একসাথে পথ চলা হয়, কতটা পথ, কিন্তু আপনার কাছের বন্ধু কিন্তু সবাই হয় না। কাছের বন্ধু, বিপদে পাশে থাকার বন্ধু ওই দুই একজনই থাকে। আপনি যখন অনেক বেশি অশান্তির মধ্যে থাকবেন, ওই একটা বন্ধু নামক ভাই আপনার সঙ্গ দেবে। পরিবারের সাথে ঝামেলা হয়েছে, প্রেমিকার সাথে ঝামেলা হয়েছে, এত কথা আপনি কার কাছে বলবেন? এই সব কথা সব বন্ধুর কাছে বলা যায় না, উল্টো আর মজার পাত্র করে তোলে আপনাকে। কিন্তু একটা বন্ধু থাকে যে আপনি বিপদে পড়েছেন, সে দৌড়ে চলে আসবে আপনাকে বাঁচাতে। আপনার পকেট খালি, তাতে কি, সে আপনাকে চালিয়ে নেবে দেখবি যতদিন আপনার অবস্থার পরিবর্তন না হয়। আপনি অশান্তিতে আছেন, কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, আপনার মাথা গরম, কিন্তু আপনার ওই বিপদের সময় ওই বন্ধুটা আপনাকে এমন একটা সলিউশন বলে দেবে যে আপনার মনে এক নিমিষে ভালো হয়ে যাবে। আপনি বাঁচার আশা খুঁজে পাবেন, মনে খুঁজে পাবেন এক অদ্ভুত শান্তি। বেঁচে থাকুক এমন বন্ধুত্ব যুগের পর যুগ। ভালোবাসা নিবেন আমার কাছের মানুষগুলো, আর আমার জন্য মন থেকে একটু দোয়া করবেন।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.